আপনারা দেখছেন News Binodon Bangla, সব খবর সবার আগে। করোনা আবহে হাওড়ায় উদ্বোধন কালীপুজোর। করোনা আবহের মধ্যেই কালীপুজোর উদ্বোধন করলেন সমবায় মন্ত্রী অরূপ রায়। ধাসরা ইউথ অ্যাসোসিয়েশনের সুবর্ণ জয়ন্তী বর্ষে এবারে করোনা আবহের মধ্যেই কালীপুজোর অনুষ্ঠান আয়োজন করেন উদ্যোক্তারা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টেলি অভিনেত্রী উশষী রায় এবং শিবপুর কেন্দ্রের বিধায়ক জটু লাহিড়ী। আজকের উদ্বোধনী অনুষ্ঠানে ফিতে কেটে মন্ত্রী পুজো মণ্ডপের উদ্বোধন করেন। এই প্রসঙ্গে মন্ত্রী জানান দুর্গাপুজোর মতোই কালীপুজোতেও পুলিশ প্রশাসন ঠিকভাবেই সামাল দেবে। রাজ্য সরকারের প্রশাসন ও জনপ্রতিনিধি যারা আছেন তারা যথেষ্ট সজাগ রয়েছে। কোভিড সংক্রান্ত সমস্ত স্বাস্থ্যবিধি নিষেধ পালনের মাধ্যমেই এবারের কালীপুজো পালন হবে। মন্ত্রী আরও বলেন সাধারণ মানুষের কাছে আবেদন, স্বাস্থ্য দপ্তরের নির্দেশ মেনে মায়ের আরাধনা করুন। পাশাপাশি এবারে বাজি পোড়ানো নিষেধ সংক্রান্ত যে নির্দেশ রয়েছে সেটাও মনে করিয়ে দেন তিনি।
দুর্গাপুজোটা যেভাবে সামাল দিল প্রশাসন, এই কালী পুজোটার ব্যাপারে কি চিন্তা ভাবনা করেছে?
একইভাবে সামাল দেবে রাজ্য সরকার, প্রশাসন, পুলিশ এবং আমরা সাধারণ মানুষ যারা আছি, যারা জনপ্রতিনিধি আছে, তারা প্রত্যেকেই সজাগ সচেতন এ ব্যাপারে। আমরা যেভাবে দুর্গাপুজো বিধিনিষেধ মেনে পুজো করা হয়েছে, মায়ের আরাধনা করা হয়েছে, একইভাবে কালী পুজোতেও মায়ের আরাধনা করা হবে। এবং রাজ্য সরকার, হাইকোর্ট একটা নির্দেশ দিয়েছেন, আপনারা জানেন, বাজি পোড়ানো নিয়ে, সেটাও সঠিকভাবে পালন করা হবে। শুধু মায়ের কাছে প্রার্থনা, মা আমরা যেন করোনা থেকে উদ্ধার পাই, আমরা যেন আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারি, এটাই মায়ের কাছে প্রার্থনা। সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। যারা চলে গেছে তাদের শ্রদ্ধা জানাই। এবং
মানুষ মানুষের কাছে কি বার্তা দেবেন এই পুজোটা কিভাবে তারা ইয়ে করবে?
মানুষের কাছে বার্তা হচ্ছে, ভিড় এড়িয়ে চলুন, মাস্ক পরুন। সরকার যে বিধিনিষেধগুলো, স্বাস্থ্য দপ্তর যে বিধিনিষেধগুলো আরোপ করেছে সেগুলো মেনে চলুন, সাবধানে থাকুন, এটাই। এবং বাজি না পোড়ানোর জন্য যে একটা নির্দেশ দিয়েছেন সরকার, সেটাও পালন করুন।
নির্দেশ দিন।
কোনো প্রভাব পড়বে না। পশ্চিমবাংলা উন্নয়নকে সামনে রেখে আমরা আবার জিতব।
টেলি অভিনেত্রী উশষী রায় জানান, তিনি এখন ছুটি কাটাচ্ছেন। এই উদ্বোধনী অনুষ্ঠানে আসতে পেরে তিনি খুব আনন্দিত।
সম্মাননা জ্ঞাপন করছেন আমাদের সংঘের পক্ষ থেকে
পাশাপাশি এই উৎসবের দিনে সাধারণ মানুষের তিনি মাস্কের ব্যবহার, সামাজিক দূরত্ব মেনে চলার আবেদন জানান।
এবং ব্যাজ পরিয়ে উত্তরীয় এবং পুষ্পস্তবকে তাকে বরণ করে নিয়েছেন।
রয়েছেন আমাদের মধ্যে।
অনুরোধ করব, প্লিজ সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেন করুন, যেটা আজকাল কেউ মেনটেন করছে না। মাস্ক পরুন এবং যা যা সুরক্ষাবিধি মেনে চলার কথা বলা হচ্ছে সেগুলো প্লিজ মেনে চলুন, কারণ একটা সেকেন্ড ওয়েভ আসবে, আমরা কিন্তু জানি।
আপনার কি নতুন কোনো সিরিয়াল আপনার বেরোচ্ছে?
আমি আপাতত ছুটিতে আছি দাদা।
ছুটিতে আছেন?
আপনি পুজোর ছুটি কাটান, আমিও ছুটি কাটাচ্ছি।
এখানে এসে কেমন লাগছে? এই যে
খুব ভালো লাগছে, প্রচণ্ড ভালো ইনিশিয়েটিভ, এবং কালী পুজো ওপেনিংয়ের পাশে রক্তদান শিবির খুব ভালো ইনিশিয়েটিভ, খুব ভালো লাগছে।
ঠিক আছে।
দেখুন, আজকে আমরা যাতে পুজোতে বেশি ভিড় না হয় এবং যেহেতু আপনার অতিমারি মহামারী চলছে সারা বিশ্ব জুড়ে, আমাদের রাজ্য সেটা ব্যতিক্রম নয়, তার জন্যই আজকে যাতে মানুষ আরও বেশি স্বাস্থ্য সচেতন এবং মানবতার প্রতি আরও বেশি জাগ্রত হয়, তার জন্য আমাদের এই রক্তদান শিবির। সেই রক্তদান শিবিরকে সামনে রেখেই আজকে আমাদের এই সুবর্ণ জয়ন্তী, এটা পঞ্চাশতম কালী পূজা, সেটা আমরা এখানে উদযাপন করছি।
হাই হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে এবছর বাজি পোড়ানো নিষিদ্ধ, সে ব্যাপারে আপনার পাড়াটাকে কীভাবে দেখবেন?
না, আমাদের পাড়ার মানুষজন অত্যন্ত সচেতন, তারা স্বতঃস্ফূর্তভাবেই আমরা প্রত্যেকে এই হাইকোর্টের যে রায় আছে তাকে আমরা স্বাগত জানাচ্ছি। কারণ আজকে মাননীয় হাইকোর্ট যে রায় দিয়েছেন সেটা আমাদের সকলের ভালোর জন্যই দিয়েছেন। কারণ আমরা যদি সকলে সুস্থ থাকি, বেঁচে থাকি, নিশ্চয়ই আগামী বছর আমরা এর থেকে অনেক বড় করে আমরা দীপাবলি এবং শারদীয়া উৎসব সব কিছু আমরা পালন করতে পারবো। তো উৎসব তো দরকার জীবনে আনন্দের জন্য, কিন্তু তার থেকেও বেশি দরকার সুস্থ থাকা, ভালো থাকা এবং সমাজকে সুস্থ রাখা। তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা এখানে ধাড়সা কলোনি তথা সাতচল্লিশ নম্বর ওয়ার্ডের প্রত্যেকটি মানুষ হাইকোর্টের এই রায়কে আমরা স্বাগত জানাচ্ছি।
আপনার নামটা দেবেন?
আমার নাম হচ্ছে আকরাম জামির, আমি হাওড়া জেলা তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক।